হেই ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে অথেন্টিক স্টাইলে সৌদিআরবি খাবছা রান্না করতে হয়।
দেখতে পাচ্ছেন কি নরম।
আমরা এখানে মশলা হিসেবে নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, স্টার, জয়ত্রিক, তারপর সাদা গোলমরিচ, কালো গোলমরিচ ও অল্প কিছু লং। আমরা তেলটা গরম হয়ে আসলে এখানে তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে নিচ্ছি, সাথে স্টার, একটা স্টার দিয়ে নিচ্ছি, জয়ত্রীগুলো দিয়ে নিচ্ছি। এগুলো ভালোভাবে একটু ভেজে নেব। আমরা এখানে 5 থেকে 6টা পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব। সম্পূর্ণভাবে ভাজতে হবে না, হালকা ভাজা হয়ে গেলে এখানে আমরা বাকি যে গরম মশলাগুলো ছিল, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, লং, এগুলো দিয়ে নিচ্ছি।
সাথে এখন এগুলো দিয়ে দিচ্ছি। রসুন দিয়ে দিচ্ছি,
আর 2টা রসুন আমরা কুচি করে দিয়ে নিচ্ছি। এখানে অল্প পরিমাণ লবণ ও জিরা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা খেপসা মশলা, এটা হলো স্পেশাল মশলা বা গরম মশলা, এটা হলো আদা গুঁড়া। আমরা সবগুলো মশলা একসাথে দিয়ে একটু কষিয়ে নেব হালকা করে। মশলাগুলো কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে নেব যেন মশলাগুলো পুড়ে না যায়।
অল্প একটু পানি দিচ্ছি, নাহলে মশলাগুলো পুড়ে যাবে।
মশলার পানিটা শুকিয়ে গেলে আপনারা বুঝতে পারবেন যে মশলাগুলো কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তেল বাইর হয়ে গেছে। এ পর্যায়ে আমরা এখানে 3 টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে টমেটো বাটাও দিয়ে নিতে পারেন। এটা একটু ভেজে নিতে হবে টমেটো কেচাপটা, যেন টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা পোলট্রি মোরগ 2টা বড় পিসে কেটে রেখেছি চামড়া সহ। আমরা এই মশলাটার উপর এটাকে দিয়ে একটু ভেজে নেব হালকা করে। 5 মিনিট পর একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমরা 1 কাপ চাউলের জন্য 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি। অথেন্টিক খেপসার জন্য অবশ্যই প্রেশার কুকারে খেপসা রান্না করতে হবে। পানি দেওয়ার পর আমরা ঢাকনা লাগিয়ে দিয়ে ফুল প্রেশারে একটা সিটি দিয়ে নেব প্রেশার কুকার। একটা সিটি দেওয়ার পর আমরা ঢাকনাটা খুলে নিচ্ছি। যে দেখতে পাচ্ছেন আমাদের গোস্তগুলো রান্না হয়ে গেছে বা কুক হয়ে গেছে। আমরা এখন 2 চা চামচ লেবুর রস অ্যাড করে নিচ্ছি, আর সাথে 1 চা চামচ কেওড়া জল। এটা আসলে সেন্ট বাড়ানোর জন্য ব্যবহার করছি আমরা। দেখতে পাচ্ছেন আমরা এখানে পাকিস্তানি অরিজিনাল বাসমতি চাল ব্যবহার করেছি। এই যে 1 কাপ পরিমাণ চাউল আগে থেকে 30 মিনিট পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তুলে রেখে দিয়েছিলাম। এখন আমরা 2 চা চামচ ঘি অ্যাড করে নিচ্ছি। ঘি আসলে ফ্লেভার এবং টেস্ট বাড়ায়। দেখতে পাচ্ছেন আমাদের আগে থেকে ধুয়ে রাখা চালগুলো এখন দিয়ে নিচ্ছি প্রেশার কুকারে। আমরা অন্য কোনো পানি অ্যাড করি নাই। প্রথমে যে 2 গ্লাস পরিমাণ পানি ব্যবহার করেছিলাম ওই পানি আমরা অল্প কয়েকটা মরিচ, কাঁচা মরিচ এখানে অ্যাড করে নেব সেন্টের জন্য। দেখতে পাচ্ছেন প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে নিচ্ছি আবারও। লাগিয়ে নিয়ে এখন ফুল প্রেশারে 2টা সিটি দিয়ে নিতে হবে। 2টা সিটি দিয়ে নেওয়ার পর আমরা ঢাকনা খুলে দেখে নেব। দেখতে পাচ্ছেন আমাদের এখানে অল্প পরিমাণ পানি দেখা যাচ্ছে, বাট এটা আধা ঘন্টা রেখে দেওয়ার পর অটোমেটিক জর্জর হয়ে যাবে চাউলটা। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।